আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা মুজিবনগর থেকে দশ জনের একটা কাফেলা আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইনশাআল্লাহ সিলেটের উল্লেখযোগ্য সাত আটটি স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
আলহামদুলিল্লাহ, আমাদের এই সফরে বাগওয়ান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার সম্মানিত শিক্ষকগণ মুফতি নুরুজ্জামান নয়ন, আব্বাস সাহেব, মৌলানা সাখাওয়াত সাহেব, আমি জোরাম ফরহাদ সহ অনেকেই রয়েছি। আমাদের সাথেই থাকুন, ভালো কিছু দেখবেন ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি এখন আগুন পাহাড়ে। সিলেটের ঐতিহ্যবাহী জায়গা আগুন পাহাড়। এই পাহাড়টি অনেক উঁচু। এই পাহাড়ের বিশেষ কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিলেটের ঐতিহ্যবাহী একটি জায়গা, এটা হচ্ছে আগুন পাহাড়। মাশাআল্লাহ, এই দেখুন, আপনারা দেখুন আগুন কত স্পিডে আগুন জ্বলতেছে, মাশাআল্লাহ। এই যে এখানে সরাসরি আগুন জ্বলছে। তারপরে আরেকটি দেখুন, এই যে এখানে একটি। তারপরে সম্মানিত দর্শক, আগুন পাহাড়ের বিশেষ একটি বাস্তব চিত্র দেখাচ্ছি। এই দেখুন, পাহাড়ের সাথে এখানে গ্যাস উৎপন্ন হচ্ছে, যার ফলে এখান থেকে আগুন বাহির হচ্ছে। হ্যাঁ, এখান থেকে ম্যাচ ঠুকলে আগুন বাইর হয়। আর এই পাহাড়টা পুরো এক নজরে আপনাদেরকে দেখাচ্ছি। আল্লাহ পাকের বিশেষ একটি নিদর্শন দেখুন, এই যে পানির ভিতরে প্রচন্ড গ্যাস উৎপাদন হচ্ছে। এখানে ম্যাচ ঠোকালে পানি আগুন ধরে যাবে। এটা সিলেটের একটি ঐতিহ্যবাহী স্থান, এটা খুবই সুন্দর। আপনারা দেখুন যে এই একটি বড় পুকুর, এই পুকুরের চতুর্দিকে যে আপনার প্রচুর পরিমাণে গ্যাস উঠতেছে। এই দেখুন, ওটা জুম করে দেখাচ্ছি, দেখুন আল্লাহ পাকের বিশেষ একটি নিদর্শন। সৃষ্টির মাঝেই স্রষ্টার পরিচয় রয়েছে। আল্লাহ তাআলা তিনি কত বড় কুদরতওয়ালা, এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটাকে বলা হয় উতালা নদী, উতালা পাহাড়। এখন আমরা চলে এসেছি সিলেটের ঐতিহ্যবাহী জায়গা জাফলং। আলহামদুলিল্লাহ, এখানকার অপূর্ণ অপূর্ব সৌন্দর্য আমরা উপভোগ করছি। খুবই চমৎকার ঠান্ডা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পানি, চতুর্দিক থেকে নদী। আলহামদুলিল্লাহ, এখানকার দৃশ্যটা খুবই অপূর্ব এবং সুন্দর, মায়াবী। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। দেখুন, আলহামদুলিল্লাহ পানির পানির চমৎকার ঝর্ণা বয়ে চলছে। এই যে দেখুন, খুব ঠান্ডা সুন্দর পানি। এই চতুর্দিক থেকে চর পড়ে গেছে এবং আশেপাশের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশেপাশের দৃশ্যটা হলো আহ চতুর্দিকে এইদিকে অনেক উঁচু পাহাড় রয়েছে, এদিকে অনেক উঁচু পাহাড় রয়েছে। আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি পাহাড়টা।
আর খুব সুন্দর স্বচ্ছ পানি, খুব সুন্দর স্বচ্ছ পানি এবং আপনার চতুর্দিকে মরুভূমি, আল্লাহ পাকের নিদর্শন রয়েছে। আলহামদুলিল্লাহ, এই সৃষ্টির মাঝে এই স্রষ্টার পরিচয় ভেসে ওঠে। তিনি কত অপূর্বভাবে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সৃষ্টি করেছেন। তিনার এই সৃষ্টির মাঝে তার পরিচয় ভেসে ওঠে যে আল্লাহ তাআলা কত মহান, কত বড়, কত সুন্দর, কত চমৎকার, তিনি কত সুন্দর সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত অপূর্ব, মায়াবী, সুন্দর, চমৎকার নদীর স্রোত, মাশাআল্লাহ। এবং খুবই স্বচ্ছ, সুন্দর, পরিষ্কার পানি রয়েছে, মাশাআল্লাহ। দর্শক, সম্মানিত দর্শক, এই সিলেটের জাফলংয়ে সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে পানি এবং পাথর।
কথা বলনি বিষয় একটু বলতাম। বলছি শোনো বাবু,
এই দেখুন, আপনারা পাথরগুলো দেখুন,
জমি বেচবা?
পাথরগুলো আপনারা লক্ষ্য করুন। সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিনের অপূর্ব সুন্দর সৃষ্টি পাথর,
এই পাথর দিয়ে আমি নোড়া তৈরি করব, সুন্দর নোড়া বানালে খুব
মাশাআল্লাহ। আব্বাস ভাই, পাথর দেখে আপনার কি অনুভূতি বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কুদরতে খুব খুবই খুশি, খুবই শুদ্ধ লাগতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনাদেরকে পাথরগুলো দেখাচ্ছি, মাশাআল্লাহ, অপূর্ব সুন্দর। আমরা রয়েছি সিলেট জেলার ঐতিহাসিক স্থান সাদা পাথর। এখানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে আল্লাহ পাকের পরিচয় রয়েছে। সৃষ্টির মাঝে যে স্রষ্টার পরিচয়, এখানে আসলে আপনারা সেটা দেখতে পাবেন। আপনারা দেখুন যে এখানে খুব সুন্দর, আপনারা দেখুন এখানে খুব সুন্দর স্বচ্ছ পরিষ্কার পানি, সাদা পাথর, ঝর্ণা, মাশাআল্লাহ অপূর্ণ অপূর্ব সুন্দর। এরপরে এখানে রয়েছে আহ সুন্দর পাহাড়, বড় বড় পাহাড়, অনেক বড় পাহাড়। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে পেরেক স্বরূপ স্থাপন করেছেন পৃথিবী যাতে না নড়ে না নড়ে চড়ে। তো এই যে অনেক সুন্দর পাথর, অনেক সুন্দর ঝর্ণা এবং অনেক সুন্দর পাহাড়। এই জায়গাটা খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর।
এটা হচ্ছে শাহ পরানের মাজার। এখানে মজার বিষয় হচ্ছে যে এখান থেকে মাজারের দিকে সবাই আপনার পিছন ফিরে আসতে হয়, হ্যাঁ, পিছন ফিরে সবাইকে আসতে হয়। এই যে এরা সব পিছন ফিরে ফিরে আসছে, আর যাওয়ার সময় সামনে ফিরে যেতে হয়।
হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার।
হজরত শাহপরান রহমতুল্লাহ আলাই একজন আল্লাহর ওলি ছিলেন, কিন্তু তার এই মাজারের অবস্থাটা দেখেন যে মাজারে মানুষ এসে সেজদা করে, ওই যে এই যে দেখেছেন সেজদা করলো, সেজদা করে, তারপরে ওই মোমবাতি আগরবাতি জ্বালানো, হুক্কুর হুক্কুর জিকির সহ নানান আজে বাজে বিষয় কিন্তু এখানে রয়েছে। এ সমস্ত কুফুরি অনেক শিরিকি অনেক আখড়া এখানে আছে। এগুলো থেকে আল্লাহ হেফাজত করুক, উম্মতকে সঠিক পথ দেখার তৌফিক দান করুক। আসলে এই জায়গাটা আমি এসে, জায়গাটা ভালো, কিন্তু এখানে যে কুফুরি শিরিকি আছে বলে আমার কাছে খুব খারাপ লেগেছে যে মুসলমান এমনটা করতে পারে।